আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি হচ্ছে একটি বয়লার মুরগির ফার্ম। এখানে মুরগি আছে প্রায় নয়শো পঞ্চাশ পিসের মতো। মুরগিগুলোর বয়স আজকে বাইশ দিন। এখন রাত বাজে এগারোটা তিরিশ মিনিট। কিছু মুরগি খাবার খাচ্ছে, আবার কিছু মুরগি পানি খাচ্ছে, আবার কিছু মুরগি বোর্ডারের নিচে বসে আছে, ঘুমাচ্ছে। শীতের কারণে অনেক লাইট দেওয়া এখানে। এগুলো হচ্ছে হিট বাল্ব, দুইশো ওয়াটের হিট বাল্ব। শীত থেকে বাঁচার জন্য, শীত থেকে মোটামুটি এই বাল্বে দিলে ঘর গরম থাকে। মুরগির বয়স আজকে বাইশ দিন, আর আট দিন পরে এগুলো সেল করা হবে। এগুলোর গড় ওজন আছে এখন এক কেজি, হ্যাঁ এক হাজার গ্রাম। শীতের জন্য সবাই শীত থেকে একটু বাঁচার জন্য এই বোর্ডারের নিচে আসে আইসা বসে রয়েছে। মানে অনেক তাপ।
এই মুরগিটা একটু অসুস্থ হয়ে গেছে, এটাকে একটু এটা হচ্ছে ফার্মের সবচেয়ে ছোট মুরগি এটা। ধন্যবাদ সবাইকে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্তই। আগামী দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ।